সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন।
যারা মামুন ভাইরা আপনার পছন্দ করে ভক্ত হিসেবে ওদের জন্য কি ডিসকাউন্ট থাকবে, কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভালোবাসে তো সবাই, ভালোবাসার টানেই তো সবাই এখানে আসবে। মামুনকে যারা ভালো না বাসবে তারা তো আর তার দরজা পর্যন্ত আসবে না। ভালোবাসার টানে তো প্রত্যেকটা মানুষ আসবে।
আচ্ছা, আমরা
আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
আমার সেলুন নিয়ে সোহেল ভাই কিছু বলেন একটু। আমার আমার সেলুনটা নিয়ে সোহেল ভাই কিছু বলেন।
আচ্ছা, লন্ডন প্রবাসী হচ্ছে ব্রিটিশ নাগরিক সোহেল ভাই একটু কিছু বলেন।
এটা মুখের সামনে দেখি।
হ্যাঁ হ্যাঁ
জি অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওইরকম কিছুই। এখন সবাই মনে করে যে শুধু বিউটি রিলেটেড সার্ভিস শুধু ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য কিছু না। আসলে তেমন কিছু না, ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের সার্ভিস আছে। আপনার স্কিন রিলেটেড, তারপর হেয়ার রিলেটেড অনেক ধরনের সার্ভিস আছে যেগুলো আপনারা নিতে পারবেন আমাদের প্রিন্স কাট সেলুনে আসলে। আমরা প্রোভাইড করবো ভালো ভালো সার্ভিস, একটা আমাদের ক্লায়েন্টকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবো আমরা অবশ্যই।
ভাইয়া, আপনি অনেক স্ট্রাগল করেছেন এবং সেই জায়গা থেকে আজকে একটা এত বড় পরিসরে একটা সেলুন ওপেনিং করছেন এবং আম্মা আছে পাশে, মানে এই ব্যাপারটা কতটা ভালো লাগার এবং কতটা আনন্দের আপনার কাছে?
এটা ধাপ
শুধু আম্মা না, আব্বাও আছে, আব্বাও আছে, আব্বু আছে।
যে আমার আব্বু আছে
হ্যাঁ,
ভাই,
আচ্ছা, আমার কাছে মামুন মামুন ভাই,
এই ভাই এটা শেষ করুন, এটা শেষ করুন।
ভাই একজন বলেন, প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়া শুরু করি।
এটা বলো, আব্বু আছে, আব্বু আছে, তোমার ফিলিংসটা কেমন?
নিয়ে এসে তোমার প্রথম বিজনেস ওপেনিং করতেছো, কেমন অনুভূতিটা?
এইটা একটা ছেলের জন্য বেস্ট এভার ফিলিংস, সবচেয়ে বেশি বেস্ট। এটা এর চেয়ে বেস্ট কোনো ফিলিংস হতে পারে না যে একটা ছেলে তার প্রতিষ্ঠানে তার বাবা মাকে চিফ গেস্ট হিসেবে এনে সেটা উদ্বোধন করতেছে। অবশ্য অনেক বেশি ক্রাউডের কারণে আমরা লাল ফিতাটা কাটতে পারিনি আজকে, অন্য একটা টাইমে কাটবো, আরেকদিন কাটবো।
আরেকদিন কেটে দেবো।
আচ্ছা, পাশাপাশি লাইলও এখন পাশে আছে, সবকিছু মিলে কেমন লাগছে?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, লাইলা আপার কাছে যাই যে মামুন এই যে প্রথম এরকম একটি বিজনেস, ভাই যান যান
এত বড় পরিসরে একটা বিজনেস করছে, আপনার কাছে আসলে অনুভূতিটা কেমন, এই ব্যাপারটা একটু জানতে চাই।
ভাই যান যান।
কথা বলতেছে কেন মানুষ? সাইড দাও, সাইড দাও, সাইড দাও। সোহেল ভাই আসেন,
ভাই আপনি একটু একটু
সব পিছনে ভাই, বন্ধু একটু বেরোয় যা, একটু পরে আয়। একটু এদিক থেকে সব বেরোন ভাই, বেরোন।
এই মামুন,
আসেন আসেন,
হ্যাঁ আপু,
একটু পরে, একটু পরে, এটা কথার পরে, কথার পরে।
এদিকে আসেন, ওই আপুর একটু আনেন।
তুমি একটু পিছিয়ে একটু পিছিয়ে।
বিল্ডিং ওয়ালার আপু, এই যে এই আপু।
ভাইয়া thank you for coming ভাইয়া। আপু thank you, কষ্ট হয় নাই তো? আমার আমার মেয়েটা থাক থাক থাক, যাও যাও যাও।
আরে
আল্লাহ আপু আপু কে আমি সমস্যা নেই, ঠিক আছে।
She like she's a counselor from the M P.
এই একটু ওদিক চাপায়া এভাবে দাঁড়া করা,
কিচ্ছু হতো না, তোমরা দুজন দাঁড়াও, দাঁড়াই আমরা আছি।
ইন্ট্রোডিউস করা বেশি। হ্যাঁ তো প্রাইভেসি এইভাবে হলে হবে, ঠিক আছে ঠিক আছে। একটু বেশি যাও, একটু বেশি চাপাও। উফ, অনেক অনেক বেশি হয়ে যেতেছে। আচ্ছা ভাই, এবার একটু সাইলেন্ট যাই সবাই।
পরিচয় করাই দেন, তারপরে আমরা কোশ্চেনের অ্যান্সার দিই।
ভাই।
একটু পরিচয় করাই দেন, আমরা পরে বলবো, আগে একটু পরিচয় করাই দিই, একটু পরিচয় করাই দিই।
এই ভাইয়ারা সবাইকে একটু চুপ করবো, একটু চুপ হয় সবাই, পরে কিন্তু সবাই গরমে স্ট্রোক করে মারা যাব।
বাবুর, আজকে আপনার পাশে অনেক আপনার প্রিয়জন নিয়ে
না, আন্টি সামনে আছে, আন্টি আন্টি আপনার কাছে একটু জানতেই চাই যে ছেলে এত বড় একটা বিজনেস আপনার কাছে কতটা ভালো লাগা?
আমার কাছে।